আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢেঁড়স ভাজি খুব সহজ একটা রান্না, তাই সবাই পারে। আজকে আমি ঢেঁড়স ভাজি করব, তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তেল দিয়ে তেলটা একটু তেপে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করা। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর মরিচগুলো একটু ভেজে নেব, তবে বেশি পোড়া পোড়া ভাজবো না, হালকা কালার করে ভেজে নেব। পেঁয়াজ আর মরিচগুলোতে হালকা কালার চলে এসেছে, তাই এখন কেটে নেওয়া ঢেঁড়সগুলো ঢেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। ঢেঁড়স যত ভাজা যায় খেতে আমার কাছে ততই ভালো লাগে, তাই আমি ভাজা ভাজা কালার করে ঢেঁড়সগুলো ভেজে নেব। আর একটু পর পরে নেড়ে চেড়ে দিচ্ছি যেন লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ মতো ধনে গুঁড়া, তবে ধনে গুঁড়া প্রথম দিকে দিলেই বেশি ভালো হয়, আমার মনে ছিল না তাই এখন দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো কিন্তু ভাজতে ভাজতে একটা কালার চলে এসেছে, ভাজা ভাজা কালার। ভাজিটা প্রায় রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি চুলাটা বন্ধ করে দেব। তো গাইস, ভাজিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।